Welcome my dear student, Tapoban study centre থেকে আমি সুকুমার পাল। দেখো, আজকে তোমাদের সঙ্গে তোমাদের ভীষণ কোয়ারিজ রয়েছে যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে কিভাবে ভৌতবিজ্ঞান বা জীবনবিজ্ঞান এগুলো পড়ে মনে রাখবো, বা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পড়ে মনে রাখবো, এটা নিয়ে তোমাদের অনেক কোয়ারিজ রয়েছে। যেমনভাবে অঙ্কের আমি বিভিন্ন ট্রিক্স তোমাদেরকে দিয়ে থাকি, তেমনই মানে বিভিন্ন রকমের যে উপায় আছে যেগুলোর মাধ্যম দিয়ে আমরা চর্চা করলে বিজ্ঞানকে মনে রাখতে পারবো এবং সহজে মনে রাখতে পারবো এবং খুব কম পড়ে মনে রাখতে পারবো এবং পরীক্ষায় ভালো পারফর্ম করতে পারবো। এটা নিশ্চয়ই তোমাদের অনেক দিনের ডিমান্ড। সো সেই জায়গাটা আমার বৃহৎ যে এক্সপিরিয়েন্স রয়েছে এতকালের পড়ানোর এবং হাজারো লাখো ছেলে মেয়ে যেভাবে পারফর্ম করেছে সেটাই তোমাদেরকে জানাবো। তো প্রথমেই একটা মানে কথা বলে রাখি, সেটা হচ্ছে যে মনে করো এই ট্রিক্স বা এই পথ যদি তোমার মনে হয় ভালো লাগছে না, ঠিক এক মাস পরে তুমি এখানে এসে লিখে দেবে যে এই ট্রিক্স আমার কোনো কাজে লাগেনি, তাহলে বুঝবো আমাকেও তো পাল্টাতে হবে, আর আমাকেও পাল্টানোর সুযোগ তোমাদেরকেই দিতে হবে। বিজ্ঞান একদম পড়ে কণ্ঠস্থ করতে পারো এবং শুধু তাই না, বিভিন্ন পরীক্ষায় পারফর্ম করতে পারো। কারণ আমরা যেভাবে চালাই, মনে করো আমি একটা আচ্ছা চলো পরে পরে হবে, আগে আমি তোমাদেরকে বুঝিয়ে দিই ব্যাপারটা। দেখো, সায়েন্স কিভাবে পড়লে মনে রাখা যায় বা ভালো করে মনে রাখা যায় বা সহজে মনে রাখা যায়, তার বিভিন্ন পথের মধ্যে পাঁচটা পথ দেবো। তার মধ্যে প্রথম যে পথ, প্রথম যে ট্রিক্স, সেটা হচ্ছে যে সায়েন্স বা বিজ্ঞান সম্পর্কে ধারণা। এখন তুমি একজন মনে করো আর্টসের স্টুডেন্ট, তোমার একটা ধারণা আছে, তুমি সায়েন্সের স্টুডেন্ট, তোমার একটা ধারণা, বা তুমি মনে করো কমার্সের স্টুডেন্ট, তোমার একরকম ধারণা। এই যে ধারণার যে বিভিন্ন রকম আছে, তাই ম্যান টু ম্যান অবশ্যই ভ্যারি করে। তাই এই ভ্যারি করার জায়গাটা তোমাকে একদম দৃঢ় সংকল্প হতে হবে যে আমি ম্যাথ মানে সায়েন্স পারতাম কি না পারতাম ডাজ not matter, matter হচ্ছে এখন আমি কীরকম কি করব, কীরকমভাবে পারফর্ম করব, সেটাকে মাথায় রাখার জন্য আজ থেকে এখন থেকে সায়েন্সটাকে যেভাবে আমি বলবো সেভাবে পড়তে শুরু করো। আর মনের মধ্যে ওই ভয়টা রাখো যে আমি সায়েন্সটাকে আর ভয় পাবো না। যদি সায়েন্সটাকে ভয় পাও তাহলে চাকরির পরীক্ষা পিছিয়ে যাবে, কারণ তুমি রেলের পরীক্ষা পেতে গেলে সায়েন্সটাকে ভীষণ ইম্পর্ট্যান্ট। রেল কেন, অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে সিমিলার মানে দৃষ্টান্ত তোমাদের হাতে রয়েছে। তাই আমি একে একে বলবো যে বিফোর আগে কি করতে দরকার নেই, এখন তোমার পজিশনটা উন্নত করার জন্য ভীষণভাবে পজিশনিং হও এবং তুমি সিস্টেম তৈরি করো যে কিভাবে সামনের দিকে এগোবে, আর পিছনে ফেলে রাখা যাবে না। মেন্টালি অ্যাবেল তৈরি করো নিজেকে, স্মার্ট মেন্টালি তুমি অ্যাবেল বা স্মার্ট হয়ে যাও। তারপরে তুমি এবার পরে কি হবে স্যার, এই পরের প্রশ্ন হচ্ছে ক্রিটিক্যাল প্রশ্ন, পরে কি হবে সেটা নিয়ে ভেবো না। অনেকে ভাবে যদি আমি শুরু করি পরে যদি না পারি, তো পারিনি, পারবো না, পারতে মানে পারলে হবে না, এসব ভুলে যাও লাইফে। এখন একটাই মনে রাখো যে আমি বুঝি না পারি না এসব নয়, আমাকে মনে রাখতেই হবে আর পারতেই হবে। মনে করো তুমি যদি গান শিখতে চাও, এবার গান প্রথমেই যদি ভাবো এত স্বরলিপি তোমাকে মুখস্থ করতে হবে, এত কিছু তোমাকে করতে হবে, তাহলে তুমি গান শিখতেই পারবে না। যেরকম আমি গান শিখতে আমার পক্ষে অসম্ভব হয়ে যাবে, তাই গান শেখার চিন্তা আমি করি না, তাই গানের দিকটা আমার নেই, ঠিক আছে। তো এখন সেই জায়গায় দাঁড়িয়ে আমি এরকম ব্যাপার, তো এখানে আমাকে শিখতে হবে, চাকরি পেতে হবে, নাহলে এই যে একটা সাবজেক্ট তোমাকে পেছন ফিরে মানে মানে পেছনের দিকে নিয়ে যাবে। তো এই ধারণাটা তোমাকে রাখতে হবে যে আমি পারবো, আমাকে পারতেই হবে, আমাকে বুঝতেই হবে, আমাকে পড়তেই হবে, এটা আমার মানসিকতা। এটা প্রথমটাতে এমন কিছু মানে এক্সপ্লোরেশন নেই এখানে, তাই তোমাদেরকে এটা জানালাম। এবার আমি আসবো কম পড়তে হবে, সবাই বলে বেশি পড়তে হবে, আমি বলছি কম পড়তে হবে না, আমি কম পড়তে হবে কিন্তু অনেকবার পড়তে হবে, বেশি পড়তে লাগবে না। মানে একটা বিষয় অনেকবার করে পড়বো, একটা বিষয় অনেক, যেরকম গানের চর্চা, গানের রেওয়াজ কি রোজ সকাল সকাল মানুষ করে তো, কারণ ওই স্বরলিপি রেওয়াজ ওগুলো মানে সারেগামা পা করেই যাচ্ছে, তেমনই তুমি ওই একটা বিষয়কে বারবার করে পড়তে হবে, চ্যাপ্টার ধরে ধরে পড়তে হবে। তো এইটাই হচ্ছে মেন থিঙ্কিং। তো কম পড়তে হবে, কম পড়ার মানে হচ্ছে যে প্রচুর পড়তে হবে তা না। আজকাল ইউটিউবের একটা সিস্টেম দেখছি আমি, আমার দেখে ওটা ভালো লাগে, আমার খারাপও লাগে, কষ্টও লাগে। যেরকম দিনের পর দিন PYQ পড়িয়ে যাচ্ছে বা কোশ্চেন আনসার করে যাচ্ছে, না হলে তো ইউটিউব তত জায়গা পাবে না। মানে কতদিন করানো লাগে সত্যিকার একটা সাবজেক্ট করতে, কতক্ষণ টাইম লাগে মানে একটা বিষয় পড়তে। তো অ্যাকচুয়ালি ওইটা ধরন না, ধরন হচ্ছে ওই সাবজেক্ট সম্পর্কে নিশ্চিত ধারণা তৈরি করো, তার জন্য কম পড়ো বোঝো বেশি, কম পড়ো বোঝো বেশি। এবার এখানেই একটা আমি নোট অফ ইন্টারগেশন করবো। এটা করতে গেলে একজন এক্সপার্ট, একজন গাইডলাইনার বা একজন যে পারে বা একজন সিনিয়র বা তুমি মানে যে বিজ্ঞান ভালো পারে তার কাছে তোমাকে যেতে হবে, বা সেই ইউটিউব চ্যানেল তোমাকে ফলো করতে হবে, বা সেরকম মানুষের কাছে যেতে হবে, বা সেরকম কোচিংয়ে যেতে হবে, বা সেরকম কারোর গাইডলাইনের আওতায় তুমি না যাও তো বিজ্ঞানটাকে তুমি উপযুক্তভাবে হতে পারবে না। এবার আমি ব্যক্তিগতভাবে কি করি দেখো, আমার স্টুডেন্টদেরকে আমি যেভাবে মানে সায়েন্সটাকে কভার করাই সেটা একটা নৈতিক টেকনোলজি আছে, সেটা নিয়ে আমি পরের স্টেজে আলোচনা করবো। সেটা কি দেখো, হ্যান্ড নোট, পরে 3 নম্বর পয়েন্ট আছে হ্যান্ড নোটস মাস্ট। এখন হ্যান্ড নোট, হাতের নোট অনেকে করতে চান, অনেকে অ্যালার্জি আছে যে নোট করবো আবার পড়বো দেরি হয়ে যাবে। তোমরা একবারও বুঝতে পারছো না, যদি নোট না করো তোমার বাউন্ডারি অনেক বেশি হয়ে যাবে, যদি বাউন্ডারি বেশি হয়ে যায় তোমার মানে পরিধি অনেক বেড়ে যাবে, তখন তুমি কিন্তু পারফর্ম করতে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমার একটাই কথা, সেটা হচ্ছে নোটস করতে হবে, খাতা একটা করো আর দুটো করো আর তিনটে করো। যেরকম ফিজিক্স কেমিস্ট্রির জন্য আলাদা খাতা করতে পারো বা বায়োলজির জন্য আলাদা খাতা করতে পারো। আমি বেসিক্যালি একটা কথা বলি, যখন আমি জয়েন্টের জন্য পড়াতাম, আমার জীবনে শুরু হয়েছে জয়েন্টের পড়ানো দিয়ে, ফিজিক্স ম্যাথ পড়ানো দিয়ে, তখন আমি স্টুডেন্টদের কিন্তু এই নীতি ফলো করাতাম। তার ফলে তারা কিন্তু অনেক কনফিডেন্স পেত এবং প্রত্যেকটা জিনিস পরীক্ষার আগে মানে তৈরি করার জন্য খাতায় গিয়ে দেখতে পারতো যে আমার এটা আছে কি নেই। এটা কিন্তু মাস্ট একটা অ্যাপ্রিসিয়েট করার মতো একটা বিষয়। তো তোমরা এটাই মনে রাখবে যে নোট করতেই হবে, হ্যান্ড নোট। এটা করলে পরীক্ষার সময় দেখা যাবে। বা মনে করো এবার আমি এবার যেটা বলছিলাম যে আগের স্টেজে যেটা বলতে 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 বাদ গেলাম, আমি যেটা করি কোনো প্রত্যেকটা স্টুডেন্টকে আমি একটা জিনিস মনে করিয়ে দিই, দেখো যা পড়াবে এর বাইরে আর কিছু পড়তে হবে না। তার কারণ আছে, কারণটা হচ্ছে একটা আমি সুন্দর করে করে অনেক বই মিলিয়ে সেগুলো নোটস করে দিলাম, এই নোটসটা স্টুডেন্টরা নোটস করে নিল পড়তে পড়তে, বা তারপরে কি হলো নোটস পড়ার পরে সেই বিষয়ের পিডিএফ তৈরি করা হলো, সেই পিডিএফটা পড়তে দেওয়া হলো, বা মানে অফলাইনে মেটেরিয়াল দেওয়া হলো, তারপরে কি হবে, তারপর PYQ বিভিন্ন ইয়ারের সলিউশন পেপারগুলোকে এক জায়গায় করে তার মধ্যে বেস্ট বেস্ট যেগুলো আসার মতো তোমার রিলেভেন্ট পরীক্ষার জন্য সেইগুলোকে চর্চা করা নিয়ে, এগুলো হচ্ছে সিস্টেম। আর এটা যারা না করবে, তার তড়িঘড়ি যারা করবে, তারা সায়েন্সটাকে পিষে ফেলবে, তারা সায়েন্সটাকে ভালোবেসে পারফর্ম করতে পারবেই না, চ্যালেঞ্জ টু চ্যালেঞ্জ একদম, ঠিক আছে? তো এটা হ্যান্ড নোটসের মাহাত্ম্য বুঝতে পারছো। হ্যান্ড নোটসের মাহাত্ম্য আরও একটা আছে, সেটা মনে করো তুমি যখন রাত্রিবেলা ঘুমাতে যাবে তখন তুমি ঘুমানোর আগে দেখবে ফোন ঘাটো, অনেকের আবার গান শোনা, অনেকে আবার সিরিয়াল দেখা, অনেক রকমের ব্যাপার থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের কিন্তু এটা করতে হবে যে মানে যে তোমাকে ওই সিরিয়াল দেখা বা গান শোনা বা পরের কেচ্ছা শোনার থেকে তুমি ওই এই কিছু চাকরি পাওয়ার আগে অব্দি এটা, তারপরে তো বিয়ে থাকার পরে যা খুশি করবে সেটা তো কোনো ব্যাপার নেই, কিন্তু চাকরি পাওয়ার আগে অব্দি ওই যে খাতাটা তৈরি করলে, খাতাটা না এরকমভাবে শোয়ার আগে জাস্ট দেখবে যে তুমি কি কি লিখেছো বা কি খাতায় কি আছে, চোখ বোলাবে, বেশি ভালো করে পড়ার দরকার নেই, দেখবে তুমি অবশ্যই তোমার ঘুম চলে আসবে। আর ওইগুলো বারবার দেখতে দেখতে তোমার কিন্তু চোখের মধ্যে একটা অনুরণন তৈরি হবে বা একটা ডিসপ্লে তৈরি হবে, যে বারবার মনে হবে এগুলো তো পড়েছি আমি, এগুলো হলে কোনো অসুবিধা নেই, দেখবে এইভাবেই কিন্তু সায়েন্সটাকে উন্নত করা যায়। ওকে, এবার আসি দেখো প্র্যাকটিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল আর কি বলছি দেখো, প্র্যাকটিক্যাল এবং হচ্ছে ইউনিট রিলেশন, এই জায়গাটা কিন্তু very very vital, practical and unit relation. কেন আমি ভেরি ভেরি ভাইটাল বলছি তার কারণ হিসেবে আমি বলবো প্র্যাকটিক্যাল কথা কেন রাখলাম, সায়েন্স মানেই প্র্যাকটিক্যাল, সায়েন্স প্রত্যেকটা সিস্টেমকে প্র্যাকটিক্যাল। আমি ধরে নিচ্ছি তাপ ও তাপমাত্রা, তো তাপ কি দিয়ে মাপা হয় আর তাপমাত্রা কি দিয়ে মাপা হয়, এখনই আমি জিজ্ঞেস করলে অনেক স্টুডেন্ট কনফিউজ হয়ে যাবে যে তাপ মাপা হচ্ছে ক্যালোরিমিটার দিয়ে আর তাপমাত্রা মাপা হচ্ছে থার্মোমিটার দিয়ে। তাহলে এই যে কেন, এইগুলো প্রশ্ন তোমার মনের মধ্যে রাখতে হবে। তার মধ্যে বিভিন্ন রকমের যে মানে ইয়ে থাকে, মানে কি বলবো, বিভিন্ন রকমের যে ইউনিটগুলো থাকে, সিজিএস পদ্ধতি কি, সিস্টেম অফ ইন্টারন্যাশনাল মানে এসআই পদ্ধতি কি, এসআই পদ্ধতি কিসের থেকে এসেছে, তারপরে হচ্ছে ব্রিটিশ পদ্ধতি কি, ব্রিটিশরা কেমন পদ্ধতি ইউজ করতো, সেই মাপ জোখের ব্যাপারগুলোকে নোট করতে হবে সুন্দর করে এবং তার ইউজ জানতে হবে যে কোথায় কোথায় ইউজ করা হয়। কিছু কিছু মনে করো তুমি লাইট হিটারই ম্যাথ করবে, করতে গিয়ে দেখবে কেলভিন ইউজ করছি আমরা, কেন কেলভিন ইউজ করছি, কেলভিন কোন ইউনিট, এসআই ইউনিটের মধ্যে পড়ে কেলভিন। তো এই রিলেশনশিপ জানতে হবে। এই জায়গাটা আমার প্রিয় স্টুডেন্টরা বেশি ভুল করে, তাই বেশি যেখানে ভুল করবো সেই জায়গাটাকে বেশি ফোকাস করতে হবে, তার লিখে লিখ করতে হবে। তার জন্য দেখবে ওয়ার্ক পাওয়ার এনার্জি চ্যাপ্টার আছে, গ্র্যাভিটেশনাল চ্যাপ্টার আছে। অনেকে বুঝতে পারছে না যে ছোট জি এর মান, ছোট জি মান মানে অভিকর্ষজ ত্বরণ, সেটার মান কি, আর মানে মানে অভিকর্ষজ ধ্রুবক যেটা আছে সেটার মান কি, বিশ্বজনীন যেটা ধ্রুবক সেটা হচ্ছে জি দিয়ে, ক্যাপিটাল জি দিয়ে ডিনোট করা হয়, আর স্মল জি দিয়ে অভিকর্ষজ ধ্রুবক মানে অভিকর্ষজ গ্র্যাভিটি যেটা মাপা হয়। তো জি মনে করো ক্যাপিটাল জি স্মল জি এগুলো ডিফারেন্স, তার মান, এরকম অ্যাভোগাড্রো নাম্বার, এই টুকরো টুকরো বিষয়গুলো এগুলো তোমার মনে রাখতে হবে। তারপর মনে করো তুমি যেরকম আমাদের চ্যানেলেই ভিডিও দেওয়া আছে, দেখবে পিরিয়ডিক টেবিলের শর্টকাট টেকনোলজিতে, মানে কিভাবে পুরো মৌলগুলোকেই তুমি কণ্ঠস্থ করতে পারবে সেগুলোরও কিন্তু টেকনিক আমাদের এখানে দেওয়া আছে, দেখবে। তো এই যে যাবতীয় টেকনিকগুলো যদি তুমি অ্যাপ্লাই করতে পারো তাহলে অতি সহজে চাকরি পাওয়া সম্ভব এবং এই সাবজেক্টটাকে ধোয়া ধোয়া করে ফেলা সম্ভব, যদি তোমার সম্ভব প্র্যাকটিক্যাল এবং এই ইউনিট রিলেশনগুলো মাথায় রাখতে পারো। আশা করি আমার এই আলোচনার মধ্যে তুমি অনেক কিছু বুঝে নিচ্ছ যে ব্যাপারগুলো, যার বোঝার সে কিন্তু বুঝবেই। তারপরে চলে আসে দেখো লাস্ট পয়েন্ট, যেটা একটা বোনাস পয়েন্টের মধ্যে, সেটা হচ্ছে যে টেক্সট বুক। প্রিয় স্টুডেন্ট, এনসিইআরটি বা স্টেট গভর্নমেন্ট তুমি যে কোনো বই ফলো করলেই হবে। তোমার মাতৃভাষাটাকে প্রথমে ফলো করো। তুমি যদি ইংরেজি না পড়তে পারো তুমি বাংলা পড়ো, বাংলা পড়লেও হবে, তোমার কোনো অসুবিধা নেই, কিন্তু তোমাকে পড়তে হবে, না পড়লে কিন্তু কিছুই হবে না। তো সেক্ষেত্রে এই টেক্সট বুকটা কিন্তু ফলো করতে, যে কোনো একটা টেক্সট বুককে ফলো করবে, দেখবে যা যা লেখা আছে। এবার মনে করো আমি আমার স্টুডেন্টদের আমার যেরকম বলা থাকে যে আমি ক্লাসে নোট তৈরি করে দিচ্ছি, এবার আমি তোর নোট তৈরি করতে তোমার টুকতে হয়তো ভুল হয়ে গেল বা তুমি কোনো কিছু একটা এক্সট্রা দরকার, তখন তুমি কি করবে, এই যে পড়ছো তখন তোমার যদি কিছু জানা থাকে যে ডেসিবেল কি জানা নেই, হয়তো কোনো কিছু আটকে গেছো, মনে করো আল্ট্রাসোনিক কি, সোনিক কি, এইসবগুলো তোমার যদি মনে অডিয়েবল কি, মানে কথা বা সাউন্ড চ্যাপ্টারের কথাগুলো বলছিলাম, তো এইগুলো তুমি যদি কিছু বাদ যায় সেগুলো টেক্সট বুক থেকে তুমি যখন পড়বে নোট করবে, তাহলে টেক্সট বুক কিন্তু সাপ্লিমেন্টারি হিসেবে লাগবে, মানে একদম অরিজিনাল হিসেবে না। অরিজিনাল কিন্তু কোনটা নোট, স্যার যে নোটটা করে দিয়েছে বা কোনো কোচিং সেন্টার যে নোটটা করে দিয়েছে সেটা ভীষণ কাজে লাগবে। তারপর টেক্সট বুকটা ফলো করতে হবে ওই নোটটাকে আরো পরিপূরক করার জন্য। আশা করি বোঝা গেল। এবার তার জন্য এই যে ব্যক্তিরা দেখেছো গাইড, এই গাইডটা কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট। আমি দেখেছি সায়েন্সটা হচ্ছে গাইডলাইন হিসেবে, সায়েন্স একা একা পড়ে পারফর্ম করা টাফ আছে, পারা যায় না আমি বলবো না। ইতিহাস কি একটা সাবজেক্টের মধ্যেই পড়ে না আমি বলবো, ওটা নিজে নিজে পড়েই লেখা যায়, বাবরের সাম্রাজ্য অমুক টমুক লেখা যায়, কিন্তু এই একটা লাইন অনেকে লিখতে পারবে না যদি না গাইডলাইন ঠিক তোমার উপযুক্ত গাইড যদি না হয় তাহলে হবে না। তো এটা মাথায় রাখবে, না রাখলে কিন্তু হবে না। এটাই হচ্ছে মেন থিঙ্কিং, একটা ভালো গাইডলাইন দরকার। সহজে কোনো কিছু হবে না এই জগতে, সহজে কিছুই হয় না। তো যারা মনে করো মানে গৃহস্থলীর কাজ করে, যেসব মেয়েরা বা বউরা, তারা কিন্তু দেখা গেল যে ভাবো যে কোনো কাজই করছে না, সহজে রান্না হয়ে গেল, কিন্তু তুমি একবার ভেবে দেখো ওই রান্নাটা করতে কত পরিশ্রম লাগছে, 5-6 ঘন্টা করে রান্না করতে লাগছে, আর তুমি গিয়ে জন্মের মতন খেয়ে নিলে 10 মিনিটে, তার মানে তুমি পাত্তাই দিলে না, কিন্তু ওটাকে প্রিপেয়ার করতেও কিন্তু অনেক টাইম লেগেছে। তাই এই নোটগুলো তৈরি করার জন্য এই গাইডলাইনটা এগুলো কিন্তু অবশ্যই দরকার। এটা হচ্ছে মেন একটা থিঙ্কিং। আমি কিন্তু গল্পের ছলে সব বোঝালাম, কিন্তু আমার সামনে যারা রয়েছে তারা কিন্তু সবাই হয়তো বুঝতেও পারছে না, কিন্তু বোঝার চেষ্টা করবে প্রত্যেকে। ওকে, এবার দেখো সেলফ জাজমেন্ট, এটা আর একটা নোটেবল ব্যাপার। সেলফ জাজমেন্ট কি প্রিয় স্টুডেন্ট, তুমি সব কিছু করলে দেখা গেল নুন দিলে না, ঠিক আছে, তাহলে তোমার টেস্ট লাগবে না খাবারটা। তাই তোমাকে কি করতে হবে যে তুমি পড়ছো, পড়ে পড়ে পারছো কিনা সেটাও দেখার দরকার। তাই তুমি যে কোচিংয়ে পড়ো বা কোনো গাইডলাইনের আওতায় আছো বা কোনো বুকস থেকে বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার থেকে দেখো পরীক্ষা দিয়ে তুমি কীরকম পারছো। আর তোমার সঙ্গে যদি আরও 500 স্টুডেন্ট বা 200 স্টুডেন্ট বা 100 স্টুডেন্ট থাকে, তাহলে তার মধ্যে থেকে দাঁড়িয়ে দেখো তুমি তোমার পজিশনটা কোথায় আছে। যেরকম আমরা কি করি, আমরা একটা সুন্দর ডিজাইন করি, যেরকম মনে করো 400-500 স্টুডেন্ট ব্যাচের মধ্যে রয়েছে, তারা কি করি, একটা এক্সাম হলো, এক্সাম তো আমরা অহরহ নেবো, তো সেই এক্সাম নেওয়ার সময় কারা বেশি নম্বর পাচ্ছে, কেন নম্বর কম পাচ্ছে, সেগুলোকে স্টুডেন্ট নিজেই নিজের যাজক হবে, জাজমেন্ট করতে পারবে, করে বুঝবে আমার কোথায় কাঁচা আছি, কোথায় মানে প্রবলেম আছে। কখনো কখনো আমরা কীরকম করি, সারপ্রাইজ সায়েন্স এক্সাম নিলাম, কখনো কখনো আমরা কি করি মানে সিলেবাস দিয়ে নিলাম। এবার সিলেবাস দিয়ে এক্সাম নিলে তোমাকে ফুল মার্কস পাওয়ার চিন্তা করতে হবে, সারপ্রাইজে একটু বেশি কম পেলে কোনো জাজ যাবে না। তাহলে এই যে টোটাল ব্যাপারটা আমি গল্পের ছলে সায়েন্স ব্যাপারটাকে বললাম, আশা করি যারা নেবার নিয়েছে আর যারা নেবার তারা জীবনও নেবে না। যদি মনে করো এই ভিডিওতে কোনো কাজে না লাগে, তাহলে একদম শেষে লিখে দাও এই ভিডিও আমার জন্য নয়, এই ভিডিও আমার একদম ভালো লাগেনি। এই সৎ সাহসটুকু রাখো আর আমাকে নিয়ে চর্চা করো যে আমি ফেয়ার কি আনফেয়ার, বা আমি সঠিক বলছি কি বেঠিক বলছি, আমার কোনো কিছুতেই অসুবিধা নেই। কারণ ভগবানেরও বিচার করে লোক আজকাল এমন হয়েছে, আল্লাহরও বিচার করে যে অমুক ভালো মন্দ। তাই আমি তো সাধারণ মানুষ, ডাস্ট অন the floor. যদি কোনো কথা তোমাদের কোনো কাজে লাগে তাহলে অবশ্যই বলবে। আমি নেক্সট কোনো ভিডিওতে ওয়েট করছি, আর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। খুব ভালো থাকো প্রিয় স্টুডেন্ট, আর মন দিয়ে পড়াশুনো করো। পড়াশুনোর কিন্তু বিকল্প অন্য কিছু ভাববে না। পড়াশোনাই একমাত্র পারে তোমাকে চাকরি পাওয়াতে। আর চাকরি পাওয়া এমন একটা পথ, যে পথ একবার অর্জন করে ফেলে সারাউন্ডিংস পাল্টে যাবে, লোক তোমাকে বুঝবে যে না তুমি চাকরি পাওয়ার যোগ্য হয়েছো বা পেয়েছো। যেরকম মনে করো তুমি তোমার অনেক স্বপ্ন, মনে করো কারোর সঙ্গে আমি একটা আজকে হাসি হাসি একটা কথা বলি, মনে করো তোমার জীবনে কেউ কোনো ব্যক্তি আছে, ঠিক আছে, বা ব্যক্তি নিয়ে আছে, তো সেক্ষেত্রে দেখা গেল তার তুমি একটা স্বপ্ন পূরণ করবে, তখন তোমার এই চাকরিটাই পারে স্বপ্ন পূরণ করতে, তোমার মা বাবার স্বপ্ন পূরণ করা, তোমার মানে সামাজিক স্ট্যাটাস দেওয়া, একটা আইডেন্টি কার্ড তোমার পাওয়া, এগুলো তোমার জীবনকে উন্নত থেকে উন্নততর করতে বাধ্য। আর তার জন্য চাই রাত জেগে পড়া এবং ভীষণ মনোযোগী হয়ে পড়া। আরেকটা কথা তুমি প্রিয় স্টুডেন্ট মনে রাখো যে বেশি নয়, মানে বেশি নয়, উপযুক্তভাবে পড়তে হবে। আর উপযুক্তভাবে পড়তে গেলে ভীষণভাবে একটা গাইডলাইন দরকার, আর গাইডলাইন তোমাকে পারে মুক্তির রাস্তা দেখাতে। জীবনে এটা যদি মাথায় রাখো, আর কথা শুনতে হবে, কোনো এক্সপার্টের তোমার ওপিনিয়ন দরকার, নিজে সব পারি বললে কিন্তু সবসময় হয় না। যখন দেখবে 0.5-এর জন্য কাটা যাচ্ছে নাম্বার, তখন কিন্তু তোমার কষ্ট হবে। তাই আমি বলি তোমার বয়স থাকতে থাকতে তোমার বুদ্ধির ম্যাচুরিটি তোমার মধ্যে যেন গড়ে ওঠে। আর একবারও তুমি ভেবো না তোমাদের সুকুমার স্যার তোমাকে কোনো কারণে ভর্তির কথা বলছে, এটা জাস্ট আমি তোমাদেরকে বলা যে তোমরা এগো, ভালোভাবে এগো। অন্তত যারা আমাকে ফলো করো, দেখো জীবনের একটা গতি তোমাদেরকে আমি প্রতি মুহূর্তে দিতে চাই, এটাই আমার অঙ্গীকার। বেস্ট অফ লাক, ভালো থেকো।